আমার মাশরুমের তরকারিটা কেমন হলো। এই তো হয়ে গেছে, খুবই ভালো হয়েছে। মনে হচ্ছিল কেমন হবে, আমি এই প্রথম খাচ্ছি, এটা খাবো, খাইনি এখনও, তবে এটা প্রথম আমি রান্না করছি, হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা দেখাবো দেখুন অয়েস্টার মাশরুম। এই মাশরুমগুলো এইভাবে থোক থোক করে হয়, এই যে আমি খুলে খুলে নিয়েছি, একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি। এই যে এগুলো কেটে নেব, তারপর আমি রান্না করব। মাশরুমটা রান্না করার জন্য কি কি লাগছে দেখুন, টমেটো কুচি আছে, আলু, কাঁচা লঙ্কা, ধনে পাতা, কারণ নিরামিষ রান্না করব। তেল দিয়ে দিচ্ছি, গোটা জিরে, কাঁচা লঙ্কা, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু ভেজে নিই। মাশরুমটা পেঁয়াজ রসুন দিয়ে ভালো হয়, কিন্তু আজকে আমি বাড়িতে নিরামিষে রান্না করব। টমেটোগুলো দিয়ে দিই, প্রয়োজন মতো হলুদটাও দিয়ে দিই। আদা বাটা দিয়ে রান্না করব, জিরে আছে আর আদা আছে। জিরে আদা বাটাটা দিয়ে আমি ভেজে নিচ্ছি। আলুগুলো মশলার সাথে ভাজা হয়ে গেছে, এরপর আমি মাশরুমটা দিয়ে দিচ্ছি। এই ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সঙ্গে ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। এইসব রান্না বন্ধুরা পেঁয়াজ রসুন এসব দিয়ে ভালো হয়, কিন্তু জানি না কেমন হবে, আশা করি ভালোই হবে। ভালোভাবে ভেজে নিচ্ছি। লবণটা দিয়ে দিই, আমি ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই রান্না যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন।
Audio Jungle.